আরজিকর কাণ্ডের আবহে থ্রেট কালচার নিয়ে অনেক আলোচনা হয়েছে, কিন্তু তারপরেও যে পরিস্থিতি বিশেষ পরিবর্তন হয়নি তার উদাহরণ তৈরি হলো উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। পিএমআর বিভাগে প্রতাপ নন্দী নামে এক ফিজিওথেরাপিস্টের হুমকি, র্যাগিংয়ের শিকার হতে হচ্ছে বলে পড়ুয়াদের অভিযোগ। ছাত্রছাত্রীদের আরও অভিযোগ, ওই ফিজিওথেরাপিস্ট তাদের ফেল করিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন।
আমাদের অভিযোগ একটাই, যিনি আমাদের ডিপার্টমেন্টে ফিজিওথেরাপিস্ট আছেন প্রতাপ নন্দী, আমরা ওই প্রতাপ নন্দীর মানে যতক্ষণ ডিপার্টমেন্টে থাকছে আমরা কেউ সেফ ফিল করছি না, কারণ উনি প্রত্যেক নিয়ত কোনো না কোনোভাবে আমাদেরকে হেনস্থা করেই যাচ্ছেন। আমরা প্রত্যেক দিন একই মেন্টাল স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছি যে আমাদের একটাই ভয় দেখানো হচ্ছে যে পরীক্ষার খাতায় আমাদের সকলকে দেখে নেয়।
অভিযুক্ত ফিজিওথেরাপিস্টকে সরানোর দাবিতে বিভাগীয় প্রধানের কাছে বিক্ষোভ দেখান পিএমআর বিভাগের ছাত্রছাত্রীরা। পড়ুয়াদের অভিযোগ কার্যত মেনে নিয়েছেন পিএমআর বিভাগের প্রধান।
কোনো ঝামেলা কোনো করবে না, যে স্যার স্যারের সাথে যে হয়েছে স্যারকে আটকানো হবে
আমি যতটা দেখলাম স্ট্রোক পেশেন্টটাকে তো ঢুকতে দেওয়া হচ্ছে না।
না।
ছাত্রছাত্রীদের অভিযোগের প্রেক্ষিতে অভিযুক্ত ফিজিওথেরাপিস্ট প্রতাপ নন্দীকে ছুটিতে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আমাদের ডিপার্টমেন্টের নাম হচ্ছে ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন, তার একটা সেকশন হচ্ছে ফিজিওথেরাপি। সেই সেকশনের ইনচার্জ হিসেবে ওনার দায়িত্ব ছিল, কিন্তু ওনার ইনচার্জের দায়িত্বটা আমি গত সোমবার দিনই কমপ্লেনটা পাওয়ার পরে গত সোমবার দিনই ওনাকে ইনচার্জ থেকে সরিয়ে নিয়েছি। আরেকজন সিনিয়র লেডি ফিজিওথেরাপিস্টকে এই ইনচার্জের দায়িত্বটা দিয়েছি। তো ওনাকে এক্ষুনি বললাম।
আপাতত সরিয়ে দেওয়া হয়নি, ওনাকে এখন লিভে পাঠানো হয়েছে যতদিন না পর্যন্ত কমিটির থেকে কোনো ডিসিশন আসছে। তো কমিটি থেকে যে ডিসিশন আসবে তাতে যদি আমরা স্যাটিসফাই হই তো ঠিক আছে, নাহলে এইচওডি স্যার আমাদের বলেছেন যে তোমরা যদি স্যাটিসফাইড না হও যার রেজাল্ট আসছে তাহলে তোমরা তোমাদের আন্দোলন চালিয়ে যেতে পারো।
পড়ুয়াদের অভিযোগ, অ্যান্টি র্যাগিং কমিটি এবং পুলিশের কাছে অভিযোগ জানানোর পর তাদের ওপর অত্যাচার আরও বেড়েছে। অভিযোগ নিয়ে মুখ খোলেননি অভিযুক্ত প্রতাপ নন্দী। ছাত্রছাত্রীদের সাফ কথা, তদন্ত কমিটি যথাযথ ব্যবস্থা না নিলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। শিলিগুড়ি থেকে প্রসেনজিৎ রাহার রিপোর্ট, NKTV Bangla.